Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর আজকের আমার রেসিপি হলো বুটের ডাল গরু মাংস দিয়ে রান্না। তাই আমি গরু মাংস ভালোভাবে কেটে কুটে ধুয়ে রেডি করে নিলাম। আর এবার একটি হাঁড়িতে আমি গরু মাংস নিয়ে নিলাম। এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং পাঁচফোড়ন, আর সাথে আমি দুইটা টমেটো দিয়ে পরিমাণ মতো তেলটা দিয়ে এগুলো হাতে মাখিয়ে চুলায় বসিয়ে নেব। গরু মাংস বেশিরভাগ ক্ষেত্রে এভাবে হাতে মাখিয়ে বসালে রান্নাটা খেতেও মজা হয়, খারাপ হয় না, আর রান্নাটাও সহজ হয়। তাই আমরা যারা গৃহিণী, আমরা গৃহিণী হলে কী হবে, আমরা যে সবসময় ফ্রি থাকি, শুধু যে আমরা রান্না নিয়েই ব্যস্ত থাকি তা তো নয়। বাচ্চা, ছেলে মেয়ে, স্কুল, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া আসা, সংসারের বাকি সদস্য থাকলে ওদের দেখভাল করা, অনেক কিছু নিয়ে আমরা গৃহিণী সংসার চালিয়ে থাকি। আর এভাবে আমি যখন আমার সময় খুবই কম থাকে, তাড়া থাকে, তখন এভাবে আমি মাংস রান্না করে ফেলি। মাংস রান্নাটা একটু ঝামেলা কম, তাই ঝটপট সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে নিলেই রান্নাটা হয়ে যায়, সময়টা বেঁচে যায়। আর এভাবে আমি মাংসটা একটু পরপর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং মাংসটা কষিয়ে নিয়ে যখন দেখব মাংসটা কষানো হয়ে এসেছে, তখন আমি এই বুটের ডালটা দিয়ে দেব। আর এই বুটের ডাল দিয়ে গরু মাংস রান্না করে খেতে খুবই ভালো লাগে, আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো আবার আপনারা বলতে পারেন যে আপনার বাচ্চারা কি সব কিছু খায়, সব সবজি মাছ মাংস সব খেতে পছন্দ করে? হ্যাঁ, আমার বাচ্চারা বেশি খায় না, কম খায়। তা কম খেলেও যে মাছ মাংস যেরকম খায়, শাক সবজিও অল্প অল্প এগুলো খায়। ছোটোবেলা থেকে ওদেরকে আমি এই অভ্যাসগুলো করেই ফেলেছি যে মাছ মাংসের সাথে সাথে শাক সবজিও খেতে হবে শরীরে পুষ্টির জন্য। তো যখন যা রান্না করি, যার যেটা ভালো লাগে তারা খেতে ভালোবাসে। আর এভাবেই আমি আপনাদের সাথে গল্প করে করে আমার রান্নাটা প্রায় রেডি হয়ে আসছে। ডালটা যখন একটু কষিয়ে নিলাম, তখন আমি এতে পানি দিয়ে দিলাম, মানে ঝোলটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমার বুটের ডালটা একদম সিদ্ধ হয়ে আসছে এবং রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। আর এতে একটু আমি ঝোল ঝোল রাখবো, কারণ এই ডাল রান্না করলে যখন ঠান্ডা হয়ে যায় তখন এগুলো একদম পানি টেনে শক্ত হয়ে যায়, তাই একটু ঝোল ঝোল রেখে দিলাম। আর এভাবে আমার বুটের ডালটা রান্না হয়ে এসেছে।